শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই তোমরা নিশ্চয়ই ভালো আছো, কুশল মঙ্গল আছো, সবাই তোমরা ভালো থাকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আমি ভালো আছি। আজকে যেইটা নিয়ে এসেছি একটা দেখা দেখাবো এখন যে টিপসটা তোমাদের, সেটা হচ্ছে আমি আগেও বলেছি যেই জিনিসটা আমরা খাই সেটাতে আমরা রূপচর্চা করতে পারি, কোনো ব্যাপার না, মানে স্কিনটাকে ভালো রাখা, স্কিন ট্রিটমেন্ট সব কিছু দিয়ে হয়, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে, তুমি যেটা দিয়ে করতে চাচ্ছ সেটা দিয়ে হবে, কারণ ওইটা কিন্তু পদ্ধতিটা জানা চাই, কি পদ্ধতিটা আমরা এটা করছি। এই দেখো, এটাকে তোমরা চেনো, মনে হয় তো চেনো। এটা হচ্ছে আদ্রাক, মানে আদা, আদা, এটা ginger. এইটা দিয়ে skin care হবে। এবার কি করে স্কিন কেয়ারটা হবে সেটা আমি দেখাচ্ছি। এইটাকে কি করলাম, আদাটাকে এই যে গ্রেট, এটা দিয়ে গ্রেট করে, এই যে এটা দিয়ে তাড়াতাড়ি করে নিলাম কেন আমি, যাতে সময় নষ্ট হয়, যাতে সময় না হয়। এই রস বার করে নিলাম এক চামচ, এই যে এক চামচ হচ্ছে আদার রস, এক চামচ বেসন নিলাম। আচ্ছা, এর মধ্যে দেবো এক চামচ নারকেল তেল, এক চামচ নারকেল তেল নিলাম। আর নেব হচ্ছে এক আধা চামচ, একটুখানি আধা আধা চামচ নেবো, আধা স্পুন হচ্ছে নেব হচ্ছে গ্লিসারিন। এই যে আধা চামচ নিলাম গ্লিসারিন, ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না এর মধ্যে। এর মধ্যে এখন একটা জিনিসের মধ্যে আমি মেলানো বাকি থাকলো, সেটা হচ্ছে চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়ো সব সময় যে কোনো স্কিন কেয়ারের জন্য চন্দনটা খুব উপযোগী, পিম্পলসদের জন্য তো বটেই, যে কোনো কিছুর জন্য। এই যে চন্দনের গুঁড়ো, এটা কিন্তু লিকুইড থাকবে, এটা কিন্তু থকথকা হবে না, এটা লিকুইড থাকবে। স্কিনটাকে আগে পরিষ্কার করে নেবে। আমার তো অত কিছু দেখাতে গেলে সব কিছু তো মুখে বলেই দিই, ইয়ে হয় আর কি, এখানে সময়টা বেশি হয়ে যায় তো, এই জন্য আদার রস দিয়ে কী কে দিলাম এর মধ্যে, আদার রস দিলাম, একটু বেসন দিলাম, একটু চন্দনের গুঁড়ো দিলাম। চন্দনের গুঁড়ো তো এমনি কিনতেই পাওয়া যায়, বা চন্দন বাটা করে একটু বাটা করে নিয়ে নেওয়া যায়, কোনো ব্যাপার না। একটু নারকেল তেল, একটু গ্লিসারিন, এই এইটা দিয়ে সম্পূর্ণ মুখে এটাকে আমি মেখে নেবো, স্কিনটা পরিষ্কার থাকবে আমার। এইটা দিয়ে কি করছি, সারা মুখে আমি লাগিয়ে নিলাম। একটুখানি একটুখানি স্কিনটাকে আমি একটু তাড়াহুড়া করে দেখাচ্ছি, তবে তোমরা একটু আস্তে আস্তে করো। নারকেল তেল স্কিনের জন্য ভীষণ ভালো, গ্লিসারিন তোমরা যে নিজেরাই জানো যে ভীষণ ভালো স্কিনের জন্য। এটার মধ্যে আদার রস দিলাম, আর চন্দনের গুঁড়ো। এটা দিয়ে থাকলো কিছুক্ষণ, এই ধরো দশ মিনিট কি পনেরো মিনিট এরকম থাকলো। তারপরে আর একটা কথা বলছি, যাদের অয়েলি স্কিন, যাদের পিম্পলস হচ্ছে মুখে, তারা কি করবে, এর মধ্যে নারকেল তেলটা দেবে না, স্কিপ করে যাবে। গ্লিসারিন দিলে কিছু হবে না, অল্প একটু গ্লিসারিন দেবে, নারকেল তেলটা স্কিপ করে যাবে, দিয়ে ওর মধ্যে গোলাপ জল দিয়ে দেবে। এবার স্কিনটাকে ধুয়ে চলে আসলাম। স্কিনটাকে ধুয়ে এসে এবার কি করছি আমি, এবার খেয়াল করো আমি কি করি। একটা স্টেপ দেখিয়ে দিলাম কি করে আদার রসটা মুখে লাগাতে হবে। এইবার মুখে আমরা লাগাবো হচ্ছে খালি ভিটামিন, ভিটামিন যে কোনো কিছুতে ভিটামিন। এবার আমি দেখাচ্ছি ভিটামিন কি কি। একটা ভিটামিন ই, একটা ভিটামিন ডি। এটা হচ্ছে vitamin D and skin whitening capsule. এটা এটা যে কোনো ওষুধের দোকানেও পাওয়া যাবে, আর হচ্ছে নাহলে অনলাইনে আনতে হবে। আমি তো অনলাইন থেকে আনিয়েছি, আমাদের তো ওষুধের দোকান নেই, আর কেন ওষুধের দোকানে পেলাম না। কাজে এটা এইটা ভীষণ স্কিনের জন্য ভালো। স্কিনকে যদি হোয়াইটনিং কেউ করতে চাও তাহলে ভিটামিন ই আর ভিটামিন ডি এই ক্যাপসুলটা, এটা স্কিন হোয়াইটনিং বললেও হবে। ভিটামিন ডি বললে অনেক সময় ওরা বলবে যে ভিটামিন, এই যে এইটাকে দেখো এরকম পুরো সাদা, এই যে দুধের মতো বেরোবে, ভীষণ ভালো এই এই স্কিন হোয়াইটনিংটা। এটা এই যে নিলাম, সাদা স্কিন, একদম সাদা হবে কিন্তু স্কিন হোয়াইটনিংটা। আর এইখানে মেলাবে হচ্ছে একটা তার সাথে ভিটামিন ই, এগুলো এগুলো হচ্ছে ভিটামিন ক্যাপসুল। এই যে দুটোই ভিটামিন, এই দুটোকে একবারে মিলিয়ে নেবে এরকম করে সুন্দর করে হাতের মধ্যে মিলিয়ে নিতে হবে। এটুকু তো আর ইয়েতে নিয়ে কিছু লাভ নেই, হাতের মধ্যে মিলিয়ে নিয়ে এইবার সারা মুখের মধ্যে তুমি মেখে নেবে। আগেও বলেছি, এখনও বলছি, এগুলা মেখে তো আমরা কেউ বাইরে যাব না। আমাদের বারে বারেই এক কথা, এগুলো মেখে বাইরে যাওয়া যাবে না যতক্ষণ এগুলো স্কিন ট্রিটমেন্টের ব্যাপার হচ্ছে, এগুলো কোনো মতেই বাইরে যাওয়া যাবে না। তো দিনের বেলা আমরা এটা না করাটাই ভালো, যদিও বা দিনের বেলা করি তাহলে এইটা করার পরে কিছু স্কিন ট্রিটমেন্ট যেটা যেই জিনিসটাই করব, করার আধা ঘন্টা এক ঘন্টা পরে মুখে মুখ ভালো করে পরিষ্কার করে তারপরে সানস্ক্রিনটা মুখের মধ্যে মেখে কিছুক্ষণ আধা ঘন্টা কমসে কম ঘরে বসে তারপরে মানে স্কিনের মধ্যে যেন ডাইরেক্ট ধূপটা মানে রোদটা না লাগে, তো সেই জন্য কি করতে হবে, ছাতা বা সানগ্লাস মানে যে করে হয় স্কিনটাকে বাঁচাতে হবে, যাতে মুখের মধ্যে কালো ছোপ, মানে স্কিনে যে কি সর্বনাশ হয়। এবার আমি পন্ডিচেরিতে যে গেছিলাম তখন আমি বুঝেছি যে রোদের আলোটা মানে আমার এত বড় সানগ্লাস, ছাতা, কিছুতেই কিচ্ছু মানছে না, মানে এত রোদ এক্সট্রিম তো এখানে সাউথে, ওইদিকে তো এক্সট্রিম না রোদটা, ওইটাতে কিছুতে মানে কিছুতে বাগ মানাচ্ছে না, মানে পারলাম না আর কি স্কিনে, যার জন্য স্কিনে নানা খুবই আমার ক্ষতিগ্রস্ত হয়েছে স্কিনটা, আমি বুঝতে পেরেছি স্কিন ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য আমি দীর্ঘদিন আমি ভিডিও ছাড়, সারা মুখে তো গোটা ভিডিও ছাড়বো কী করে, যেটা আমার কোনোদিনও ছোটো জন্ম থেকে কোনোদিনও গায়ে গোটা হয়নি, ওখান থেকে এসে হয়েছে। মানে বলছি স্কিনের বারোটা বাজে ওই সূর্যের আলো সাংঘাতিক, গ্যাসে মনে করো গ্যাসের চুলায় সানস্ক্রিন মেখে উনুনে গ্যাসের পাশে চলে গেলে, এদিকে গরমটা তো লাগতেই থাকছে। আগে আমরা কি বুঝতাম নাকি, আমরা বুঝতাম না আগে, যবে থেকে সচেতন হয়েছি বুঝেছি তখন থেকে নিজেকে একটুখানি সাবধানে রাখি। এটা হচ্ছে ঘটনা আর কি। এটা এটা দিনের বেলা করবে না, এটা রাতের বেলা করবে। রাতে যে ভিটামিন ই আর হোয়াইটিং যে আরেকটা যে ক্যাপসুলটা, ওইটা দুটো মুখের মধ্যে দিয়ে না কিচ্ছু করবে না, ভালো করে একটুখানি মালিশ করে করে যতটুকু পারো আর কি স্কিনটাকে ভালো রাখার। আমিও যেহেতু রাত্রেবেলা করছি এটা, সেহেতু আমি আর ধোবো না, আমার মুখের মধ্যে তো আমি তো স্কিন ভালো করে ধুয়ে এটা লাগালাম, কাজে তো আর কিছু আমি ধোবো না, আমার রাত্রে এটাই থাকবে। সকালবেলা উঠে গুনগুন একটুখানি গরম জল দিয়ে হালকা একদম মানে এই এগুলোকে একটু করে উঠিয়ে নেবো, ব্যাস হয়ে গেল আমার। তারপরে তুমি আস্তে আস্তে মুখের মধ্যে যেটা যেটা করো skin care সকালে উঠে করো, তুমি তোমারটা করো, এটা থাকলো সারা রাত মুখের মধ্যে, কোনো অসুবিধা নেই, ওর মতো থাকলো, ভিটামিনটা থাকলো। আমরা যেমন ভিটামিন খাই শরীরে, স্কিনেরও তো উপর থেকেও ভেতর থেকেও যেমন দরকার পড়ে, উপর থেকেও দরকার পড়ে স্কিনটা। হয়ে গেল আমার skin care করা। এবার আমি এটা করে তোমরা দেখবে, আশা করি নিশ্চয়ই করে দেখবে, না করে দেখলে কিছু বুঝতে পারবে না। এটা লাগিয়ে নেবে, লাগিয়ে ঘুম। আমি মুখটার চুল সম্বন্ধে দেখাবো দেখাবো করে আর দেখাতে পারলাম না, হলো না, তো নেক্সট বার চুল সম্বন্ধে দেখাচ্ছি। তো এইটা দেখালাম এই জন্য যে স্কিনটা ভালো থাকে, স্কিনটা ভালো থাকলে মুখটাও দেখতে ভালো লাগে। নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, ভালো লাগবে আশা করি। কারণ বললাম যে আমি যেটা আমি নিজে করি সেটা আমি তোমাদেরকে দেখাই, নিজে না করে আমি কিছু দেখাই না। আমি আগে মাখবো, আমি মেখে কদিন দেখবো, যদি আমার দেখে ভালো হয়েছে আমি তোমাদেরকে বলি, নাহলে আমি এমনি বলি না করে বলছি। যে যে কটাই আমি বলেছি দেখবে যে কোনোটা লাগালে তোমাদের কোনো ক্ষতি হবে না। তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু যারা আছে তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখন আসলাম, টাটা।